হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আমাকে কেমন লাগছে দেখে বলো। আমরা এখন রেডি হয়ে যাব ঘুরতে। তাই দেখো মনি আছে, আমরা এখন ঘর তালা দিয়ে যাচ্ছি। এটা আমাদের হোটেল, এর জন্য আমরা এখানে তালা দিয়ে চাবি সাথে করে নিয়ে যাব, কেননা আমাদের এখানে অনেক মালপত্র রয়েছে, জামা কাপড় রয়েছে, অনেক কিছু রয়েছে এর জন্য। আর এখান থেকে তালাটা দিয়ে দেয়, তার জন্য এখানে তালা টালা দিয়ে আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। চান টান করা হয়ে গেছে কমপ্লিট। তারপর সকালে আমরা চান করতে গিয়েছিলাম, সেই চানের ভিডিওটা তোমাদেরকে দেখালাম। এখন আমরা দুপুরবেলায় ঘুরতে বেরোচ্ছি, সেই ঘোরার ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর আমার সাথে সাথে আমার মেয়েও যাচ্ছে, কেমন লাগছে ওকে রেডি করিয়ে দিয়েছি, অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমার পাশে থাকবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আর তোমরা যদি পাশে না থাকো ভালো লাগে বলো? তাই এখানে খ্রিস্টানদের মন্দিরও আছে, অনেক বড় বড় মন্দির আছে, তোমাদেরকে দেখাবো যদি পারি। আর এই দেখো, এটাও একটা খ্রিস্টানদের বড় মন্দির, কেমন লাগছে অবশ্যই বলবে। রোডের পাশেই আমাদের হোটেল, এর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে গাড়ি ধরে আমরা ঘুরতে বেরোবো, তোমাদেরকে আস্তে আস্তে সব দেখাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই দেখো ওখানে ভাইয়ের বউ রয়েছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। তা ঘুরতে বেরিয়েছি, তার ড্রেস না পরলে কেমন লাগে, তার জন্য এ ধরনের ড্রেস পরেছি। তা কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে। সাধারণ ড্রেস তো সবসময় পরি, বাড়িতে চুড়িদার কিংবা শাড়ি পরা হয়, কিন্তু ঘুরতে বেরোলে তো সেগুলো পরা যায় না। দেখতে কেমন লাগে, লোকে তো তাকিয়ে থাকে। এর জন্য যে জায়গায় যেরকম পরিবেশ সেইভাবে চলাফেরার চেষ্টা করি। তা কেমন লাগছে অবশ্যই বলো। আর এ দেখো আমরা ঘুরতে বেরিয়েছি, এখানে দেখো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, দোকান বসেছে। আর এখানে কি বলতো, গোয়াতে তো ওই মাথায় সবাই ওই বেনুনি করে দড়ি দিয়ে, ওটা দেখতে খুবই ভালো লাগছিলো। আমি করতে চাইছিলাম কিন্তু করতে দেয়নি। তা ভিডিওগুলো আমি আস্তে আস্তে সব দিচ্ছি। গাড়ির থেকে নেমে আমরা হেঁটে দেখো যাচ্ছি। আর এখানে কি বলতো, আমাদের ঘুরতে জিনিস কিনতে আমাদের টাইম লেগে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, এর জন্য সেরকম বেশি কিছু দেখাতে পারিনি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর বেশি বড় ভিডিও করছি না, আর যদি করি সেরকম দেখানোর জন্যই, ভালো ভালো জিনিস দেখানোর জন্যই তোমাদেরকে বড় ভিডিও করি। আমি যে তোমাদেরকে ব্লগ ভিডিও করে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই বলবে। এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখবে আর একটু শেয়ার করে দেবে। তোমরা সবাই মিলে পাশে থাকলে কিন্তু তাড়াতাড়ি আমি লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবো। এর জন্য তোমাদেরকে বলছি অবশ্যই পাশে থাকবে, ভালো লাগবে। আর এই দেখো এটা কিনেছি, এটার সাথে সাথে পরেও নিয়েছি, কেমন লাগছে। মেয়েরটা আমি পরেছি, মেয়ে মাথায় দিচ্ছিল না, এর জন্য ফেলে দিচ্ছিলো বারবার, এর জন্য আমি পরে নিয়েছি। কেমন লাগছে দেখো। আর এখান থেকে দেখো কাজু, অনেক কিছু অনেক কিছুই কিনেছি, কেনাকাটা অনেক কিছু করেছি। সেগুলো যে তোমাদেরকে দেখাবো আলাদা করে ভিডিও করে, সেগুলো আর করাই হয়নি। আর মনেও ছিল না তাড়াহুড়োতে, এর জন্য আরও তো পছন্দ করে না। যখনই ভিডিও করতে যায় তখনই বলে এখন না, পরে পরে, এরকম করে, এর জন্য করা হয় না। আর এই দেখো অল্প অল্প করে তুলে রেখেছি, এগুলো যে এডিট করে তোমাদেরকে দেখাবো সেই টাইমটা আমি পাচ্ছি না। আর দেখো এখানে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। আর সাথে দেখো কর্নেডো পেস্তা আইসক্রিম, এটা প্রথম খেলাম, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। সবুজ কালারের হয়, খেতে খুবই টেস্টি, ভালো লাগছিলো, তাই তোমাদেরকে এইটুকু দেখালাম। সেভাবে তো আর দেখাতে পারছি না, যেটুকু পেরেছি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো অন্ধকারও হয়ে গেছে, যাওয়ার পথে যেটুকু পারি দেখাবো। আর এই দেখো বৃষ্টিও গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, তার মধ্যে মেঘও হয়েছে, তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে আর রাতও হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বড় একটা হোটেল, সেখানে দেখো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে একটু সরতে বললো, কেননা এখানে স্পিডে জল চালাবে, জলটা চেক করছিল এর জন্য। তার জন্য তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে দেখে বলো। তা আমরা বোর্ডের কাছে এসেছিলাম, তা বোর্ড এখন অন্ধকার বলে আমাদের এখন যাবে না, বিকেলে কিংবা দিনের বেলায় বেরোই, রাত্রে বেরোয় না, কেন রাত্রে পুরো অন্ধকার থাকে, তো এই টাইমে কেউ বেরোয় না, এর জন্য ওইটাই শেষ, এর জন্য দেখাচ্ছিলাম। ওরা সবাই নামছিল, তাই এখানে এসে একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও তুললাম, ছবিও তুললাম। এই দেখো ওরা নামছিল সবাই মিলে, অন্ধকার হয়ে গেছে পুরো। আর দেখো অন্ধকারে দেখাও যাচ্ছে না, পুরো অন্ধকারে ভিডিও তুললাম, দেখো মুখটা কালো লাগছে। তাই এদিকে লাইটগুলো ভালো লাগছে, লাইটগুলো ঝিলঝিল করছিল, ভালো লাগছিল। তারপরে দেখো এখান থেকে আবার দোকানেও গিয়েছি, সামনে জামা কাপড়ের দোকান, মনির জন্য একটা জামা নেবো বলে। তা এখানকার জিনিসের খুব দাম বেশি নেয়, এর জন্য দামাদামি করে নিতে হয়। গোয়ার সাইডগুলো খুবই দাম বেশি নেয়, সব কিছুরই দাম বেশি, ছোট ছোট জিনিস নেবে সেগুলোর দামও বেশি। আর এই সাইডগুলো, তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বড় বড় হোটেল, এখানে I love Goa দেওয়া রয়েছে, দেখে একটু তুললাম। আর এই দেখো ছোট ছোট জিনিসের খুবই দাম নিচ্ছিল, দাম চাইছিল খুবই। আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা দামটা খুব চাইছিল বলে নিতে পারলাম না, অন্য কিছু নিয়েছি, কেননা অনেক কিছু কেনা হয়েছিল এর জন্য। আরও অনেক জায়গায় ঘোরা আছে, অনেক কিছু কেনার আছে। এক জায়গার থেকে যদি সব কিছু কিনে নিই তাহলে অন্য জায়গায় কী কিনবো, তাই না? এর জন্য সব জায়গার থেকেই অনেক কিছুই কেনা হয়েছে, সেগুলো যে দেখাবো আমি সেই টাইমটাই পাইনি, আর ভিডিও করতেও মনে ছিল না, এর জন্য দেখাতেও পারছিলাম না। আর এ দেখো ওখান থেকে ঘুরে এসে আবার গোয়ার সাইডে চলে এসেছি, যেখানে সমুদ্রের ধারে চলে এসেছি। আর এখানে দেখো লাইটে গম গম করছে, আর দেখতে এত ঝিলমিল ঝিলমিল করছে না, চোখ ধাঁধিয়ে যাবে এরকম, আর এত সুন্দর লাগছিল দেখতে। তা সকালের দিকে চান করছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি। এখন রাতের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ে তো এগুলো দেখতে খুবই পছন্দ করে, দেখো আগ বাড়িয়ে যাচ্ছে, আমাদের হাতই ধরছে না, ও আগে আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আমাদের হাত ধরবে না। টুপি পরেছে, নতুন একটা টুপি নিল আবার ওখান থেকে, টুপির ছিল তাও আবার নিয়েছে। আর দেখো এত সুন্দর লাগছে, ঝলমল ঝলমল করছে লাইটে, আর দেখে মনে হচ্ছে না মনে হয় পার্টি হচ্ছে এরকম, পুরো পার্টির জায়গায় এসেছি আমরা। এখানে এসে আবার নাচানাচি করেছি, সেই নাচের ভিডিও তোমাদেরকে এখন দেখাবো।
তা তোমাদের বলেছিলাম যে নাচ করেছিলাম পার্টিতে, না দেখালে ভালো লাগে বলো? অবশ্যই তোমাদেরকে যেটুকু পারি দেখাবো। আমি, মেয়ে, আমার হাজবেন্ডও একটু নেচেছিল, নাচতে লজ্জা পাই কিন্তু তাও একটু করেছিল। তা চলো মেয়ের সাথে সাথে নেচেছে সেটাও দেখাই। ভাই তুলেছে, যেটুকু পেরেছে তোমাদেরকে দেখাবো। আর এ দেখো এখানে সবাই নাচছে, এত আনন্দ করছে। প্রথমে আমার হাজবেন্ডকে দিয়েছি যে ফোনটা ধরো, যে একটু তুলে দাও, আমি মনির সাথে একটু নাচবো। ধরেছে কি দেখো, মানে ফোনটা মানে কাঁপাচ্ছে, এদিকে ফালাচ্ছে ওদিকে ফালাচ্ছে, দেখাই যাচ্ছে না। এদিক দেখো ঘুরে টুরে একাকার করছে, ফোন ধরতেই পারে না। তাও আমি এটা দিয়েছি, কেননা নাচ মনির সাথে ভিডিও করেছি, এইটুকু না দিলে কেমন লাগে, তাও দিয়েছি। নাহলে ছোট হয়ে যাবে ভিডিওটা অনেকটাই, এর জন্য দেওয়া হয়েছে। যেটুকু তুলে দিচ্ছে সেটুকুই অনেক, তার জন্য দিয়েছি। তা ও ভালো করে ভিডিওটা করছিল না বলে আমি ভাইকে দিলাম, ভাই ভালো করে আবার ভিডিও তুলে দিচ্ছিল, তা সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো আমার তো গান শুনলেই আমার নাচ উঠে আসে, আমার তো এত ভালো লাগে, ছোটোবেলার থেকে নাচতে খুবই পছন্দ করেছি। আর এখন গান পেয়েছি, নাচবো না? আর এত সুন্দর জায়গায় এসছি, না নাচলে ভালো লাগে বলো? পার্টি অবশ্যই করব। তা কেমন লাগছে দেখে অবশ্যই বলবে। মনিও তো খুবই আনন্দ করছে, ওর তো খুবই ভালো লাগছে। দেখো একটু পরপর নাচছে আর হেসে মরছে, এত ভালো লাগছে ওর। হালকা করে একটু সাউন্ড দিয়ে দিয়েছি, কেননা নাচছি, গান না শুনলে কেমন লাগে, এর জন্য একটু হালকা করে গানটা দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবো। আর দেখো বেলুনটা কিনেছে, বেলুনটা বেশিক্ষণ রাখিনি, কয় ঘন্টাও যায়নি, বেলুন ফাটিয়ে ফেলেছে। তাই দেখো ওর বেলুন দিয়ে নাচানাচি করছিল। ভাইকে বললাম যে একটু তুলে দিতে, ভাই ভালো করে ভাই তুলে দিয়েছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। এটা আমার হাজবেন্ড তুলে দিচ্ছিল, তারপরে ভালো করে তুলে দিয়েছে লাস্টের দিকে। প্রথমের দিকে তো কাঁপাচ্ছিল ফোনটা, তারপরে দেখো ভালো করে তুলে দিয়েছে। তা নাচটা কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে মেয়েও নাচছে, তার সাথে সাথে মাও নাচছে। আর এখন তো আনন্দর টাইম, আনন্দ করব। যখন বাড়িতে বসে থাকি তখন তো কেউ বলে না যে আনন্দ করো, একটু নাচো, গান করো, তা তো কেউ বলে না। যখনই আনন্দ করি তখনই সবারই চোখে লাগে, তখনই লোকে অনেক ধরনের কথাবার্তা বলে যে দেখো এই বয়সে এ করছে সে করছে, এখন করবো না কখন করবো, তাই না? এখনই তো করার টাইমিং। বুড়ো বয়সে শখ পূরণ করে লাভ আছে বলো? এখনই যত শখ আছে এখনই পূরণ করা উচিত। বুড়ো বয়সে তো বুড়ো হয়ে যাব, তখন বুড়ো বয়সেও যদি শখ পূরণ করতে যায় তখন বলবে যে বুড়ো হয়ে গেছে, তার শখ পূরণ শেষ হয়নি, শখ করেই যাচ্ছে করেই যাচ্ছে। তাই এখন করার টাইম, তাই এখনই করব। তারপরে কি করব না করব সেটা পরে দেখা যাবে। এখন কি করছি না করছি সেটা আগে করা উচিত, সেটা সবাই জানো। আর আমি তো খুবই নাচতে পছন্দ করি, নাচতে আমার খুবই ভালো লাগে। আমার নাচ করি বলে আমাকে অনেকে অনেক রকম কথা বলে, আমার সবই সহ্য হয়ে গেছে। কেননা সহ্য না করলে কেউ দাঁড়াতে পারে না, সহ্য করতে হয়। কত লোকে আর খারাপ বলবে, বলতে বলতে তো মুখ তো সবারই লেগে যাবে, তখন আর লোকে খারাপ কথা আর বলতে পারবে না। আর ভগবান সবসময় ভালোই, যারা লোকের খারাপ চায় না তাদের সবসময় খারাপই হয়, আর যারা সবসময় লোকের ভালো চায় তাদের কোনোদিনও ভগবান তাদেরকে খারাপ দেয় না, খারাপ করেও না। যদি খারাপ পরিস্থিতি পড়েও যায়, তার সময় খারাপ হলেও ঠিক তাদেরকে দাঁড় করিয়ে দেয়। তা আমি এখানে শেষ করছি, বাই।